Hello everyone, welcome back to the channel. দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেরিয়েছিলাম কাজে, খুব সুন্দর রোদ দিয়েছে। আর দেখো
আমাদের নেবারহুডে ঢোকার এখানে ক্রিসমাস ডেকোরেশন করে দিয়েছে। যে কটা এন্ট্রেন্স আছে এরমভাবে এন্ট্রেন্সগুলোকে সুন্দর সাজিয়েছে। লাইট, দিনের বেলাতে লাইট দেখা যাচ্ছে না, তো রাতের বেলা গেলে বোঝা যাবে লাইট লাগিয়েছে এদিকে। বিকেলে এক ঘুম দিয়ে উঠলাম, ইউজুয়ালি খুব একটা হয় না ঘুম দেওয়া, আজকে খুব ঘুম পাচ্ছিল। আসলে আজকে আমার আর কপিলের দুজনেরই খুব খাটনি গেছে। আমি একটু ঘর দোর ঠিক করছিলাম, পরিষ্কার করছিলাম, আর কপিল করেছে কি আজকে পুরো বাগান আমাদের পরিষ্কার করেছে। যে সমস্ত আমাদের শাকসবজি করা হয়েছিল আমাদের বাগানে, তারপরে যেই গাছগুলো ফুলের গাছ টাছগুলো ছিল যেগুলো শুকিয়ে গেছে, মানে এখন তো সব একটা রাত্রেবেলার মধ্যে পুরো একদম এক রাতের মধ্যে একদম পুরো শুকিয়ে গেছে, আর হবে না কিছু। দেখাই তোমাদের বাগানটা। এই যে এদিকে দুদিকের বাগান, এইখানে বড় বড় গাছ হয়েছিল ঢেঁড়স টেঁড়স, এখন কিছু নেই। লাস্ট কটা সবজি পেয়ে গেছে সেইগুলো তুলে এনেছে কপিল। আর এই যে আমাদের সবজি বাগান পুরো একদম র্যাপ করে এখানটা রেখে দিয়েছে, একটু শুকোলে ওগুলো ফেলে দেওয়া হবে। এই দেখো বলছিল কত টমেটো হয়েছে, অনেক টমেটো ফেলা গেছে, এগুলো সব মানে বা খারাপ হয়ে গেছে টমেটোগুলো, মাটিতে থেকে থেকে দেখো এরকম খারাপ হয়ে গেছে, এগুলো সব ফেলে দিতে হবে। প্রচুর টমেটো ছিল, দেখো এখনো সে টমেটোগুলো সব আছে। প্রচুর টমেটো হয়েছিল এবারে, কিলো কিলো টমেটো, অনেক খারাপ হয়ে গেছে, অনেক খেয়েছি, অনেক নিয়ে গেছি ঘরে। এই গাছগুলোরা এখন একদম যে লাগানো হয়েছিল আমাদের বছরে ইতে, এই গাছগুলো মোটামুটি এখন আস্তে আস্তে সব পাতা ফাতা একদম ঝরে যাবে, শুকিয়ে গেছে গাছগুলো একদম, পাতাগুলো দেখো এখন একদম শুকনো, এখন আস্তে আস্তে পুরো পুরো সব শুকিয়ে যাবে। অনেকগুলো গাজর হয়েছে লাস্টে, কপিল বললো একদম লাস্টে গাজর হয়েছে বেশ 2 কেজি মতো। তো সেই গাজর গাছটা খুব কৃষ্ণাম লাগিয়েছিল স্কুল থেকে এনে। এই দেখো এই পাতা টাতাগুলো একদম শুকিয়ে গেছে। এই গাছটা আমাদের মোটামুটি লম্বা হয়েছে, এই বছরে লাগানো হয়েছে, লম্বা হয়েছে। ওটাও পিচ গাছ, এই গাছটা হচ্ছে পিচ গাছ আমাদের, এই গাছটা পিচ গাছ শুকিয়ে গেছে।
চলো যাওয়া যাক। ঠান্ডা পড়েছে ভালোই, তবে আজকে অন্যান্য দিনের থেকে ঠান্ডাটা একটু কম। তো ওই বাড়িটা, এদিকের বাড়িটা বিক্রি হচ্ছে, পুরো খালি করে দিয়েছে, যত লোক ছিল সব খালি করে দিয়েছে, ওরা লিস্ট করে দিয়েছে, পুরো কেউ নেই বাড়িটায়। দেখতে কেমন লাগছে। ওরা মনে হয় এখন দেখাতে এসছে লোকজন, তাই লাইটটা জ্বালিয়েছে, কারণ এমনিতে নেই বাড়িতে, কেউ নেই। আগে দুজন, একটা পুরো ফ্যামিলি থাকতো, কুকুর থাকতো, তারা কেউ আর দেখা যাচ্ছে, বাড়ি পুরো খালি করে দিয়েছে আর সেলের সাইন লাগিয়ে দিয়েছে। আমার মনে হয় এই সময়টা এক্স্যাক্টলি এই সময় আমরা আগের বছর বাড়ি দেখা শুরু করেছিলাম। তো বাড়ি দেখতে আমরা বেশ বেশ আমাদের যে রিয়েলটার ছিল সে আমাদের বেশ কয়েকটা বাড়ি দেখিয়েছিল। এই আশেপাশে এলাকাতেই আমরা দেখবো বলেছিলাম, তো আশেপাশে এলাকা জুড়ে বেশ কয়েকটা বাড়ি এই সময়টা যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, চারিদিকে গাছটা শুকিয়ে যাচ্ছে, তো ওরা রিয়েলটার বলেছিল যে এখন যে বাড়িগুলো দেখছো গাছের পাতা টাতা শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, এগুলো সামারে তোমার দেখলে মনে হবে যে গাছগুলোতে পাতা ভরা আছে, ফুল আছে, এরকম টাইপের বলেছিল। তো এইরকম সময় আমরাও বাড়ি দেখতে শুরু করেছিলাম। তারপরে এই ডিসেম্বর নাগাদ আমরা, জানুয়ারি নাগাদ আমরা বাড়িটায় ক্লোজ করি। জানুয়ারি 2025-এ বাড়িটায় ক্লোজ করে আমরা এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি মুভ করেছিলাম। তো ওদের বাড়িটা সেল হচ্ছে দেখে আমার পুরো নিজেদের কথা মনে পড়ছে, ওরা বাড়ি দেখতে এসছে মনে হয়। এই যে এখানে লাইট জ্বালানো আছে, ওদের বাড়ি দেখাতে এসছে রিয়েলটার, কাউকে বাড়িটা দেখাতে এসছে। চলো যাই, যাতে বিক্রি হয়ে যায়, পাশে ভালো নেবার আসে, সেটাই সব থেকে বড়, যাতে পাশে আমাদের ভালো নেবার আসে। দেখাই চলো কৃষ্ণাম কি করছে। কৃষ্ণাম কি করছো? হ্যাঁ, কি খাচ্ছি বাবা? হ্যাঁ, নাট খাচ্ছ? কোথায় পেলে? ওইখান থেকে নিয়ে এসছো? বসে বসে বাদামগুলোকে নিয়ে নিয়ে খাচ্ছিস বাবু? ওই লুকিয়ে রেখেছে বাদামটা। হ্যাঁ বল, আর সবসময় বাদাম খেলে কিন্তু পেট ব্যথা করবে, বেশি বাদাম খেলে বাবা, বেশি বাদাম খেয়ে ফেলে কিন্তু পেট ব্যথা করবে। যাও,
আমি যেতে পারি না।
পড়াশোনা করতে বলেছে। এই যে দেখো কি বললাম, কোকিল তুলে এনেছে। এই যে এত গাজর বেরিয়েছে, এত গাজর।
একটা আলু, টমেটো আছে, বেশ অনেকগুলো টমেটো। এগুলো কোনোটাই পাকা নয়, এটা যেমন একটুখানি কাঁচা পাকা, কাঁচা পাকা এটা, বাকি সব কাঁচা, সব পাকাতে হবে। মোটামুটি অনেক সবজি আছে এখনো, লাস্ট এটা এবছরের, আবার পরের বছর। টুথ ফেয়ারিকে চিঠি লিখছে। কিন্তু কোন দাঁতটা পড়েছে দেখা,
প্যাকেজ আছে।
প্যাকেজে আছে না, মুখে দেখা কোনটা। এইখানে একটা নিচে দাঁত পড়েছে, হ্যাঁ নিচে দাঁতটা পড়েছে। অনেকদিন নড়ছিল, নড়তে নড়তে ফাইনালি পড়েছে, অনেকদিন পরে পড়েছে দাঁত ওর। টুথ ফেয়ারিকে চিঠি লেখা চলছে। আমাকে জিজ্ঞেস করছিল মামা কত টাকা দিলে দেবে, কারণ ওরই বন্ধুর একজনকে টাকা দেয়নি বল, বেশি চেয়েছিল বলে। লেখা হয়ে গেছে?
$1.05.
দেখ এবার তোকে দেয় কিনা।
Already these.
হ্যাঁ,
This makes me feel like it's you who's doing it.
হ্যাঁ, কি বলছিস? আমি জানি না, টুথ ফেয়ারির ব্যাপার। টুথ ফেয়ারি যদি মনে করে যে পাশের বাড়িতে কম দামে পাবে তাহলে সেখান থেকে নেবে।
Tooth Fairy, the Tooth Fairy is rich.
Rich যত ইচ্ছা দিতে পারে। তুই যদি এখন 50 তাহলে 50 চা, তাহলে 1 চাইছিস কেন? তাহলে বেশি চেয়ে নে। এখন আর একটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার এসছে।
He's rich.
অবিশ্বাস করলে পাওয়া যায় না। আবার টুথ ফেয়ারি বলে আমাকে বিশ্বাসই করে না, ওর থেকে কে নেবে? আরও পাওয়া যাচ্ছে অনেকের কাছে। বড় হচ্ছে, টুট টুট করে বড় হয়ে যাচ্ছে একদম।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। বাই।